বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। আজ আমি আলোচনা করব শুধু নাকের পলিপাস ও নাকের মাংস বৃদ্ধি নিয়ে, কেননা এর আগের ভিডিওতে নাকের পলিপাস ও মাংস বৃদ্ধি কী, এর কারণ, লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই উপকার পাবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লাখো লাখো মানুষ, অতএব ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, মস্তিষ্ক এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যে অঙ্গ ছাড়া মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও একটি মুহূর্তও চলতে পারে না। অথচ এই গুরুত্বপূর্ণ অঙ্গটি নাকের পলিপাসের কারণে আস্তে আস্তে তার কার্যক্ষমতা হারাচ্ছে, সেদিকে কারোর নজরই নেই। তো প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, হয়তো শুনে অবাক হবেন যে বর্তমান এমন কোনো মানুষ নেই যে তার নাকে পলিপাস নেই, সে হোক ছোট বা বড়, হোক পুরুষ অথবা মহিলা। আবার অনেকে জানেই না তার নাকে পলিপাস আছে, অথচ নাকের ভিতরে পলিপাস নিয়ে দীর্ঘদিন যাবৎ ঘুরে বেড়াচ্ছে এবং আস্তে আস্তে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পাচ্ছে। তো দর্শক, আমার এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে জেনে নেবেন আপনার নাকে পলিপাস অথবা মাংস বৃদ্ধি আছে কিনা। যদি থাকে তাহলে কাল বিলম্ব না করে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নেবেন, কেননা একজন অভিজ্ঞ চিকিৎসক রোগের কারণ খুঁজে বের করে রোগের কারণের চিকিৎসা করেন এবং রোগটি সেরে যায়। আসুন এবার জেনে নেওয়া যাক নাকের পলিপাস বা মাংস বৃদ্ধির চিকিৎসা ব্যবস্থা। তো দর্শক, আমাদের কাছে কোনো রোগী নাকের পলিপাস অথবা নাকের ভিতরে মাংস বৃদ্ধি নিয়ে আসে না, আসে বিভিন্ন রকমের উপসর্গ নিয়ে, যেমন মাথা ব্যথা, পড়াশোনা মনে থাকে না, কাজে অমনোযোগী, চোখ ব্যথা হওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া বা স্মৃতিশক্তি কমে যাওয়া, কানে কম শোনা, কানে ভোঁ ভোঁ শব্দ হওয়া, কানে স্তব্ধ লাগা ইত্যাদি ইত্যাদি সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। এই উপসর্গগুলির কারণ খুঁজতে গেলে রোগীর নাকে পলিপাস, মাংস বৃদ্ধি অথবা সাইনোসাইটিস পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এলোপ্যাথি মতে নাকের পলিপাস বা মাংস বৃদ্ধির অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নেই। আবার অপারেশন করলেও বারবার হতে পারে, প্রয়োজনে কয়েকবার অপারেশন করা লাগতে পারে। আবার অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধের মাধ্যমে নাকের পলিপাসের ফোলা ভাব কিছুটা কমে আসতে পারে, কিন্তু একেবারে ভালো হওয়া অসম্ভব। ইউনানি চিকিৎসা একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসা মতে নাকের পলিপাস এবং মাংস বৃদ্ধি বিনা অপারেশনে সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম প্রায় সতেরো আঠারো বছরের চিকিৎসা পেশায় এমন কোনো দিন নেই যে নাকের পলিপাসের চিকিৎসা দেই নাই। এছাড়াও শ্বাসকষ্ট, হাঁপানি, জন্ডিস ও লিভারের রোগী তো আছেই। তো দর্শক, নাকের পলিপাসের কারণে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। নাকের পলিপাসের কারণে আমাদের সাইনাসের ভিতরে ইনফ্ল্যামেশন অথবা প্রদাহের সৃষ্টি হয়ে সাইনোসাইটিসের সৃষ্টি হতে পারে। এই সাইনাসের প্রদাহ মস্তিষ্কে গিয়ে মস্তিষ্কে প্রদাহের সৃষ্টি করতে পারে। মস্তিষ্কে শ্লেষ্মা জমে মাইগ্রেন অথবা অবস্ট্রাকশনের সৃষ্টি করে মস্তিষ্ক ও মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট করে দিতে পারে এবং সাইনাসের প্রদাহ সমস্ত শরীরে ছড়িয়ে সেপ্টিসেমিয়া নামক মারাত্মক রোগের সৃষ্টি করে একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো দর্শক, সব রোগীর ক্ষেত্রে উপসর্গ প্রকাশ পায় না। কারো কারো ক্ষেত্রে রোগের প্রথম অবস্থাতেই উপসর্গ প্রকাশ পায়, আবার কারো কারো ক্ষেত্রে রোগের জটিল অবস্থায় এসে উপসর্গ প্রকাশ পায়, তখন করার কিছু থাকে না। আসুন জেনে নেই ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিভাবে সুস্থ থাকা সম্ভব। তো দর্শক, ঘরোয়া চিকিৎসার মাধ্যমে নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি সম্পূর্ণ ভালো হওয়া একেবারেই অসম্ভব। ঘরোয়া চিকিৎসার মাধ্যমে নাকের পলিপাস অথবা নাকের মাংস বৃদ্ধির কারণে যে উপসর্গগুলো পরিলক্ষিত হয়, এই উপসর্গগুলি সাময়িক কিছু সময়ের জন্য দূর করা সম্ভব। তো দর্শক, এক নাম্বার সাইনোসাইটিস, নাকের পলিপাস অথবা নাকে মাংস বৃদ্ধির কারণে যদি মাথা ব্যথা হয়ে থাকে তাহলে দুই চা চামচ আদার রস, দুই চা চামচ মধু একসাথে মিশিয়ে সকালে খালি পেটে খাবেন সাত দিন। দুই নাম্বার, দুই চা চামচ নিশ্চিন্দা পাতার রস, দুই চা চামচ আদার রস, দুই চা চামচ মধু একসাথে মিশিয়ে সকালবেলা খালি পেটে খাবেন সাত দিন। নাকের পলিপাস বা মাংস বৃদ্ধির কারণে যদি নাক দিয়ে পানি ঝরে তাহলে এক গ্লাস হালকা গরম পানিতে একটি কাগজি লেবুর রস মিশিয়ে খাবেন এক ঘন্টা পর পর এক থেকে তিন গ্লাস, তাৎক্ষণিক উপকার পাবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবারও বলছি, আমার এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।